মানিকগঞ্জের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তাগুলোর সংস্কার কাজ শুরু না হওয়ায় ভোগান্তিতে পড়েছেন বহু মানুষ। রাস্তায় বড় বড় গর্তের সৃষ্টি হয়, প্রায়ই ঘটছে দুর্ঘটনা, নষ্ট হচ্ছে যানবাহন। আর সড়ক বিভাগ জানিয়েছে, বাজেট পেলেই রাস্তার সংস্কার শুরু হবে। মানিকগঞ্জ থেকে মনিরুল ইসলাম মিহিরের প্রতিবেদন।
এবার বৃষ্টিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সদর উপজেলার বেতিলা থেকে বুরুন্ডি পর্যন্ত সাত কিলোমিটারের রাস্তাটি। বৃষ্টির পানিতে রাস্তাটির বেশিরভাগ অংশেই তৈরি হয়েছে খানাখন্দ। শুধু এই রাস্তাই নয়, জেলার একশো বত্রিশটি সড়ক বেহাল অবস্থায়। এসব রাস্তায় চলাচল করতে গিয়ে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনাও।
যাত্রীর মাজা বন্ধ ভাঙিয়ে গেছে কয়েকজনকে, আর গাড়ি খালি পল্টি খাইতেছে।
অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, বাচ্চা বাচ্চা পড়ে যায়, অনেক একটা জীবনও চলে যায় অনেকেরই।
রাস্তাঘাট ভাঙ্গা চুরে গাড়ির সমস্যা দেখা দেয়।
এই পথে যাতায়াতকারীরা জানান, দীর্ঘদিন থেকে সংস্কার হয়নি সড়কগুলো, সে কারণে আগে থেকেই ভাঙাচোরা ছিল রাস্তাগুলো। কিন্তু এবার বৃষ্টিতে বেড়েছে খানাখন্দের পরিমাণ।
এটা মেরামত করা উচিত। মেরামত করলে আর কি চলাচলের সুবিধা হতো।
সরকারের কাছে আবেদন, যদি এটা তাড়াতাড়ি সংস্কার করা যায় আমাদের জন্য অনেক উপকার হয়।
বেতুলা মোড় থেকে বালিচক পর্যন্ত একই অবস্থা, রাস্তার বেহাল অবস্থা। এটা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবশ্যই এটার নজর দেওয়া উচিত।
তবে রাস্তা সংস্কারের জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ে চল্লিশ কোটি টাকা চেয়ে আবেদন করেছে প্রশাসন। বাজেট পেলেই শুরু হবে রাস্তা সংস্কারের কাজ।
অগ্রাধিকার ভিত্তিতে কিছু সংখ্যক সড়ক মেরামতের কার্যক্রম গ্রহণ করেছি এবং অন্যান্য সড়কগুলো মেরামতের জন্য প্রস্তাব প্রেরণ করা হয়েছে। আর্থিক বরাদ্দ পেলে আমরা পর্যায়ক্রমে ক্ষতিগ্রস্ত সড়ক সমূহ মেরামত করব।
সদর ছাড়াও মানিকগঞ্জের ঘিওর উপজেলার বানিয়াজুরি জাবরা সড়ক, হরিরামপুরের ঝিটকা সড়ক সংস্কারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। মনিরুল ইসলাম মিহির, একাত্তর, মানিকগঞ্জ।